হাওয়ায় হাওয়ায় দোলনা দোলে সুরের ডানা মেলে তোমার মনের।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? ভালো আছো? আমরা তোমাদের কিন্তু খুবই ভালো আছি। তোমরা কিন্তু আমাকে কেউ একটুকু সাপোর্ট করো না, তোমরা তাতে আমাকে একটা লাইক এন্ড সাবস্ক্রাইব করে দিও। গাইস, আজকে তোমাদের সাথে আমি শেয়ার করবো আমাদের বাড়ি হোম ট্যুর। তাহলে চলো শুরু করা যাক। ফার্স্টে আমি এখানে শুরু করতেছি, এটা একটা ডেকোরেশন করছি আমরা এই ফুলটা দিয়ে, আর্টিফিশিয়াল ফুল। এটা হলো আমাদের লিভিং রুম, মানে তুমি তো জানো সোফা, টিভি ক্যাবিনেট এইসবই রাখা হয় এটাতে। তার সাথে কিন্তু একটা বেলকনি আছে। বেলকনি তোমার মা খুবই সুন্দর করে সাজিয়েছে, দোলনা রাখছে, খুবই সুন্দর করে সাজানো হয়েছে আমাদের এই বাড়িটা। এটা যেহেতু আমাদের নতুন বাড়ি, এর জন্য অনেক সুন্দর করে আমাদের সাজানো হয়েছে। তো তারপরে চলে আসলো টিভি ক্যাবিনেটের দিকে। তো এটা কিন্তু খুবই সুন্দর। তো আমার মা কিন্তু অনেক সুন্দর করে সাজিয়েছে। এবার কিন্তু কিচেন রুমটা এত বেশি সুন্দর ছিল, তাই না ভাই? আমার মা আসলে গাছপালা দিয়ে অনেক সুন্দর করে সাজিয়েছে, বিশেষ করে মানি প্লান্ট। আমাদের বাড়িতে মানি প্লান্ট আছে ভরা ভাই, অনেক সুন্দর সুন্দর গাছ দিয়ে সাজানো হয়েছে আমাদের বাড়িটা। তো কেমন লাগলো? এটা হলো আমাদের আম্মু আব্বু বেডরুম। তো আমার আম্মু আব্বুর বেডরুমটা কিন্তু মা। তো তারপরে চলে আসলো, এটা হলো আমাদের আরেকটা মাস্টার বেডরুম। এটাও আমাদের কিন্তু দুটা মাস্টার বেডরুম। যত আমার কাজিনরা আমার দাদা দাদির বাসা থেকে আসে, আমার নানু নানির বাসা থেকে আসে, আমার কাজিন, তারপর আমার খালা, আমার ফুপু। এটা হলো আমার বোনের রুম। সো আমার বোনের রুমটা এত বেশি সুন্দর, আমার বোন অনেক সুন্দর করে তার রুমটাকে ডেকোরেশন করছে। আমার বোনের রুমটা কিন্তু অনেক বেশি সুন্দর। আমার বোনের রুমের সাথে একটা বেলকনি আছে, তোমার সাথে সেই বেলকনিটাও শেয়ার করবো। এটা হলো আমার বোনের রুম। ওটা কিনতে, ওই গোলাপের ওটা কিনতে টোটাল আমাদের লেগেছিল ৮,০০০ টাকা। এটা হলো আমাদের একটা বেলকনি, আমার বোনের বেলকনি তোমাদের বললাম আগে। আমার বোনের বেলকনি এখানে এত সুন্দর বাতাস আসছে। তো আমার বোনের বেলকনিতে অনেক সুন্দর ভিউজ আছে, অনেক সুন্দর। আমার এই বেলকনিতে এত ছবি আছে, আমার বোনেরও অনেক ছবি আছে এই বেলকনিতে। সো এই বেলকনিটা আমাদের বেশি ফেভারিট, আর বিশেষ করে এই বেলকনি থেকে আমার বেলকনিটা আরো বেশি সুন্দর। সো তোমার সাথে কিন্তু আমার বেলকনিটা সেরকম। আর চলো, welcome to my room. সেটা হলো আমার রুম। আমার রুমটা এত বেশি সুন্দর, আমি একটু তোমাদের ভিডিওর জন্য আসলে এরকম করলাম। সো তোমরা কিছু মনে করো না। সো এটা হলো আমাদের বেডরুম, মানে আমার বেডরুম, ওটা হলো বেলকনি। সো বেলকনিটা তোমাদেরকে দেখাবো। সো এটা হলো আমার বেলকনি। আমার বেলকনিটা এত বেশি সুন্দর গাইস, তোমাদের কি বলবো, অনেক বেশি সুন্দর। এটা হলো একটা প্রাকৃতিক বাসা। এটা মানি প্লান্ট, মানে নকল পাতা দিয়ে সাজানো। এটা হলো নকল পাতা, অনেক সুন্দর করে আমি অনেক সুন্দর করে সাজিয়ে রেখেছি আমার বেলকনিটা।
সো এত বেশি সুন্দর লাগছে আমার বেলকনিটা। আমার বেলকনিটা যেই দেখো সবাই পছন্দ হয়ে যাবে। সো তোমাদের জন্য কিন্তু এগুলো বের করেছি। এটাও খুবই সুন্দর একটা গাছ। সো আমার গোলাপ গাছ আছে, তারপর চন্দ্রমল্লিকা ফুল, এটা ফুল ফুটবে। সো এটা হলো একটা লিভিং রুম। তোমাদের যেটা বলছে আমাদের দুইটা লিভিং রুম। এটা হলো আমার আম্মু। আমার আম্মু কিন্তু খুবই সুন্দর করে সাজাইতেছে। আমার আম্মু কিন্তু অনেক সুন্দর করে সাজায়। এটা হলো একটা পার্সেল আসছিল, সেই পার্সেলটাই সাজানো হয়েছে। সেটা হলো আমার আম্মু। আমার আম্মু অনেক সুন্দর করে সাজিয়েছে আমাদের মাস্টার বেডরুম। আসলে এটা হলো এটা ব্লগটা ছিল এই পর্যন্ত। Bye bye.